বিবিসি বাংলার অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া, আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব ইরানি মিসাইল আতঙ্কে ভুগছে israel. এরপর দেখছি ইরানি কি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বানিয়ে ফেলেছে। আরও জানিয়ে দেব ইরানি খামেনির পতন হলে কি হবে পুতিনের। এবং সর্বশেষ থাকছে ভেনেজুয়েলা কাণ্ড তাইওয়ানে ঘটাবে চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। ইরানি মিসাইল আতঙ্কে ভুগছে israel. ইরানের সম্ভাব্য হামলা চালানোর বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রায় সব প্রস্তুতি সম্পূর্ণ করেছেন বলে আন্তর্জাতিক মহলে আলোচনা জোরদার হয়েছে। মার্কিন সেনাবাহিনীর বিমানবাহী রণতরী ও যুদ্ধ জাহাজ ইতোমধ্যেই মধ্যপ্রাচ্যের দিকে এগোচ্ছে। পাশাপাশি আকাশ প্রতিরক্ষা ও গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। সামরিক, কূটনৈতিক ও কৌশলগত সব দিকে বিবেচনা করেই যুক্তরাষ্ট্র পরবর্তী পদক্ষেপের ছক এঁকেছে বলে মনে করা হচ্ছে। ইরানের পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়ার আশঙ্কায় মার্কিন ঘাঁটিগুলোকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ফলে ইরানের হামলায় চালানো সার্বিক পরিস্থিতি এখন যুক্তরাষ্ট্রের অনুকূলে রয়েছে বলে মনে করেছে ট্রাম্প প্রশাসন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে উত্তেজনার পারদ কখনো বাড়াচ্ছে না, আবার কখনো কমাচ্ছে না, যাকে দৈব কৌশল হিসেবে অভিহিত করেছে মার্কিন কর্মকর্তারা। হামলার সিদ্ধান্ত নেওয়ার আগে মূলত পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন ট্রাম্প। মার্কিন গোয়েন্দা বিশ্লেষণ অনুযায়ী ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভ সহজে থামার লক্ষণ নেই। বিশেষ করে ইরানি নববর্ষ এবং রমজান মাসে এই আন্দোলন আরও তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে দীর্ঘমেয়াদে বিক্ষোভ চললে খামেনির সরকার আর টিকে থাকতে পারবে না বলে ধরে নিয়েছে ট্রাম্প প্রশাসন। আর সেই কারণেই ইরানের পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, অনিশ্চয়তা পছন্দ করেন ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে যেভাবে নাটকীয়ভাবে আটক করা হয়েছিল, ইরানও তেমন কোনো সারপ্রাইজ অ্যাকশন হতে পারে। তবে বর্তমানে ইরানের ভেতরে পশ্চিমা দেশগুলোর গোপন অপারেশন চলছে, আর এই বিষয়টি ইরানের সরাসরি সামরিক হামলায় ব্যাঘাত ঘটাতে পারে বলে মনে করছেন অনেকেই। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন রণতরী আব্রাহাম লিঙ্কন এখনও মধ্যপ্রাচ্যে পৌঁছাতে এক সপ্তাহ সময় নেবে। এছাড়া গত জুন মাসে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা বেষ্টনী ভেদ করার পর যুক্তরাষ্ট্রের ইন্টারসেপ্টর মিসাইলের মজুত বর্তমানে কিছুটা কম। ফলে ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রের কিছুটা সময় নিচ্ছে বলেই মনে করছেন তারা। এছাড়া israel প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং সৌদি আরব ও কাতারের মতো দেশগুলো আপাতত হামলা পিছিয়ে দেওয়ার জন্য ট্রাম্পকে অনুরোধ করছেন বলে জানা গেছে। এই ভয় থেকে ট্রাম্পকে হামলা না চালাতে আহ্বান জানাচ্ছে তারা। বিশেষজ্ঞদের মতে, এবার ইরানের ব্যাপক বিক্ষোভ চলার মধ্যে যুক্তরাষ্ট্র হামলা চালালে iran এটিকে অস্তিত্বের জন্য হুমকি হিসেবেই দেখবে। তখন তারা আরও কঠোর প্রতিক্রিয়া জানাতে পারে। ফলে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিতে হামলা বা হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার মতো পদক্ষেপ নিতে পারে তেহরান। iran কি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বানিয়ে ফেলেছে? নতুন করে মধ্যপ্রাচ্য ও বৈশ্বিক নিরাপত্তা রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি। গত বছরের জুনে টানা বারো দিনের সংঘাতে israel এর সঙ্গে উত্তেজনার সময় তেহরানের মিসাইল হামলা israel এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতা নিয়ে বড় প্রশ্ন উস্কে দেয়। ইরানের হামলায় israel এর বহুল আলোচিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অজেয় ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয় বলে দাবি করে তেহরান। তবে তখনও একটি বিষয় স্পষ্ট ছিল, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত আনার সক্ষমতা রাখে না। সেই বাস্তবতাতে israel এর পাশে দাঁড়িয়ে ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় ওয়াশিংটন। কিন্তু পরিস্থিতি বদলাতে পারে এমন এক খবরে নতুন করে সম্প্রতি ছড়িয়ে পড়েছে। কিছু আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করেছে, iran সফলভাবে তাদের প্রথম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খোরামশাহ ফাইভের পরীক্ষা চালিয়েছে। জানা যাচ্ছে, এই ক্ষেপণাস্ত্র পাল্লা এতটাই বেশি যে এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের পঞ্চাশটির অঙ্গরাজ্যের যে কোনো স্থানে আঘাত আনা সম্ভব। এই চাঞ্চল্যকর দাবি সামনে আসার পর তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা নিয়ে নতুন করে হিসাব নিকাশ শুরু করেছে মার্কিন নীতি নির্ধারক ও সামরিক বিশ্লেষকরা। গণমাধ্যমে গত বছরের আগস্টে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছিল, তেহরান বারো হাজার কিলোমিটারের বেশি পাল্লার একটি ক্ষেপণাস্ত্র তৈরির কাজ করছে, যার নাম খোরামশাহর ফাইভ। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ক্ষেপণাস্ত্রটি শব্দের চেয়ে ষোলো গুণের বেশি বেগে চলতে সক্ষম এবং এটি প্রায় দুই হাজার কেজি ওজনের প্রচলিত ওয়ারহেড বহন করতে পারে। এই তথ্য সত্য হলে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের কৌশলগত নিরাপত্তা ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির সিনিয়র এমপি মরসেন জাঙ্গানে এই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষার বিষয়ে গুঞ্জন উস্কে দেন। তিনি বলেন, আমরা আমাদের সবচেয়ে উন্নত একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছি। এ ধরনের ক্ষেপণাস্ত্র আমরা আগে কখনো পরীক্ষা করিনি। পরীক্ষাটি সফল হয়েছে। তাই এই বক্তব্য ইরানের সরাসরি পর্যায় থেকে প্রথম আনুষ্ঠানিক স্বীকৃতি হিসেবেই দেখা হচ্ছে। ইরানে খামেনির পতন হলে কি হবে পুতিনের? খামেনি হারালে কি একা হয়ে পড়বে পুতিন? ইরানের পতন মানে কি বিশ্ব রাজনীতির ডামোনো ইফেক্ট? প্রশ্নগুলো এমন সময় আলোচনা এসেছে যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার হুমকি দিচ্ছেন ইরানকে, যার অন্যতম টার্গেট খামেনি সরকারের পতন। বিশ্ব রাজনীতির দরবারের বোর্ড কিছু গুটি এমন থেকে যেগুলো পড়ে গেলে শুধু একটি দেশ নয়, কেঁপে ওঠে পুরো খেলা। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যেন ঠিক তেমনই একজন। তবে এখন প্রশ্ন উঠছে, খামেনি যদি পরাজিত হন তাহলে কি হবে পুতিনের? আর কেনই বা হচ্ছে খামেনি ছাড়া অচল তেহরান? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে রাশিয়া iran সম্পর্কের গভীর করিডরে। খামেনি শুধু একজন নেতা নন, তিনি একটি সিস্টেম।
যিনি মূলত নিয়ন্ত্রণ করেন ইরানকে। যদিও সে দেশে আছেন রাষ্ট্রপতি। খামেনি মানে শুধু সর্বোচ্চ ধর্মীয় নেতা নন, তিনি সেনাবাহিনীর বিপ্লবী গার্ড, আইআরজিসি, বিচার বিভাগ, পররাষ্ট্রনীতি সবকিছুর শেষ কথা। এই কারণে খামেনির পতন মানে কেবল সরকার বদল নয়, পুরো ইরানি পাওয়ার স্ট্রাকচারের ভেঙে পড়া। এখন প্রশ্ন, কেন খামেনি ছাড়া অচল তেহরান? কারণ iran কোনো সাধারণ রাষ্ট্র নয়, এটা একটি আইডিওলজিক্যাল স্টেট। খামেনি হলেন সেই আইডিওলজির অন্যতম নেতা। তিনি না থাকলে আইআরজিসি এর ঐক্য ভাঙবে, অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই শুরু হবে, জনগণের আন্দোলনও দমন করা কঠিন হবে। মানে রাষ্ট্র নয়, রাষ্ট্রের আত্মাটাই নড়বড়ে হয়ে যাবে। তবে এখানে ঢুকে পড়ে পুতিনের নাম, যিনি বহু বছর ধরেই ইরানের অন্যতম বন্ধু হিসেবেই পরিচিত। অনেকেই ভাবে রাশিয়া iran সম্পর্ক শুধু ইউক্রেন যুদ্ধ বা অস্ত্র লেনদেন। বাস্তবে বিষয়টা অনেক গভীর। iran আজ রাশিয়ার জন্য পশ্চিমা নিষেধাজ্ঞার বিরুদ্ধে ড্রোন ও অস্ত্র সরবরাহকারী গুরুত্বপূর্ণ রাষ্ট্র। মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাব ঠেকানোর অন্যতম ঢাল iran. iran ছাড়া রাশিয়া অনেকটাই একা হয়ে যাবে মধ্যপ্রাচ্যে। তাহলে খামেনির পতন হলে পুতিনের কি হবে? খামেনির পরাজিত হলে প্রথম ধাক্কাটা আসবে মস্কোর ওপর। ইরানের নীতিতে পরিবর্তন এলে রাশিয়া হারাবে তার সবচেয়ে নির্ভরযোগ্য নিষেধাজ্ঞা সঙ্গীকে। ইউক্রেন যুদ্ধ প্রভাব, ইরানের ড্রোন প্রযুক্তি ও কৌশলগত সহায়তা কমে গেলে রাশিয়ার যুদ্ধ সক্ষমতা দুর্বল হবে। ভেনেজুয়েলা কাণ্ড তাইওয়ানে ঘটাবে চীন। এ যেন চীনের পোয়াবার ভেনেজুয়েলায় যে কাণ্ড ঘটালেন ট্রাম্প, তাতে চওড়া হলে চীনের শি জিনপিং এর হাসি। বহুদিন ধরেই সুযোগ খুঁজছিল চীন। বলা হয়ে থাকে, বড় সংঘাতের জন্য খোঁজা হয় নৈতিক ভিত্তি, যার উপর দাঁড়িয়ে তুমুল ধ্বংসযজ্ঞ চালালেও মিলবে পরিত্রাণ। চীনের হাতে এখন সেই অস্ত্র। নিকোলাস মাদুরোর অপহরণের পর এবার প্রশ্ন উঠতে শুরু করেছে তাইওয়ানকে নিয়ে। চীনও কি তবে তাইওয়ানে একই ধরনের ঘটনা ঘটাবে? বহুদিন ধরেই স্বায়ত্তশাসিত তাইওয়ানের প্রতি কড়া নজর চীনের। উদ্দেশ্য নিজ ভূখণ্ডের সঙ্গে তাইওয়ানকে একীভূত করার মাধ্যমে নিজেদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক অবস্থান আরও পাকাপোক্ত করা, পাশাপাশি পূর্ব এশিয়া অঞ্চলে তাইওয়ানের মিত্র যুক্তরাষ্ট্রের আধিপত্যের বাধা দেওয়া। তবে ওয়াশিংটনের হস্তক্ষেপে খুব বেশি দূর অগ্রসর হতে পারছিল না বেইজিং। তবে ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসন ও প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের ঘটনা আলোড়নের ঢেউ তুলেছে আন্তর্জাতিক মহলে, জন্ম দিয়েছে নানা প্রশ্নে, যার থেকে বাদ যায়নি যুক্তরাষ্ট্রের ছত্রছায়া থাকা তাইওয়ানের নাম। প্রশ্ন উঠছে, তাইওয়ানের সফলতার মুখ দেখতে প্রতিপক্ষ যুক্তরাষ্ট্রের পথেই কি অগ্রসর হচ্ছে শি জিনপিং? অনেক বিশ্লেষকদের মতে, ভেনেজুয়েলার অবৈধ হস্তক্ষেপের পর তাইওয়ানকে সমর্থনের নৈতিক অধিকার হারিয়েছে যুক্তরাষ্ট্র। যদিও অনেকের মতে সাহসী তাইওয়ানের আঘাত আনবেন না শি জিনপিং। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতিকে পাশ কাটিয়ে আরও শানিত করবেন তাইওয়ান দখলের পরিকল্পনাকে। পাকাপোক্ত কোনো পদক্ষেপ নেওয়ার আগেই কৌশলগতভাবে তাইওয়ানকে অব্যাহত চাপে রাখাই সামাজিক তন্ত্র অর্থনীতির দেশটির মূল লক্ষ্য। আপাতত যুক্তরাষ্ট্রকে পরাস্ত করার পাশাপাশি তাইওয়ানকে কাবু করতে সামরিক শক্তি বৃদ্ধিতেই অধিক মনোযোগ দিচ্ছে দেশটি।